দে বাবা দে, দশ টাকা পাঁচ টাকা যা পারিস ভালো করে দে বাবা দে।
কিরে বেড়াটা মনে চোখে দেয় না, যাই একশো টাকা নিয়ে এখান থেকে পলায় যাই।
এই মিয়া কই যান? আমার বস কানা এলো কিন্তু আমি কানা না।
ভাই আমার মাফ করে দেন।
বডিগার্ড আজকের মতো ভালো ইনকাম হইলো, তাহলে ল বাসায় যা রেস্ট লই গা। ভালো ইনকাম হয়েছে রে আজকে।
হ মামা এই যেটা এটাই, হ মামা এটাই।
কিরে উডি কেডা মারু করে না ওডে?
হ ভাই,
ওরা তো জানে যে আমরা বড় সড়ো বিজনেস করি, কিন্তু ওরা তো এটা জানে না যে আমি রাস্তার ধারে ভিক্ষা করি।
তাইলে কি করা যায়?
আইডিয়া। ইসি কি জানি একটা কম কম লাগতাছে। ওই চশমা কো, তুই বেটা বডিগার্ড মানুষ হয়ে চশমা পরে এসেছিস, দে চশমা দে। চল তাইলে এখন অর্গনে যাওয়া যাক।
হরে মামা হ এটাই রে, তোরে যে কি কমো আমি। কিরে মামা দেখতো ওটা আমগো আনা না, তাইলে আয়। কিরে মামা কই যাইতেছস তোরা?
এই মামা এদিকে ব্যবসার কাজে একটা বড় সড়ো মিটিং রাখছি, সব বড় সড়ো মানুষ আইবো, অনেক যাইতে।
এটা কে?
এটা আমার অ্যাসিস্ট্যান্ট বন্ধু, লগে রাখছে অ্যাসিস্ট্যান্ট।
বাহ বন্ধু, তোরা তো চিনা যায় না, স্যুট মুট পয়রা আবার অ্যাসিস্ট্যান্ট রাখছস, তোরা তো চিনা যায় না। বাহ বন্ধু বাহ, অনেক উন্নতি করছস।
হ বন্ধু, ব্যবসার কাজে এতই বিজি হয়ে গেছি তোর লগে একটু সময় দিতে পারি না। ল একটু ঘুরে আই সামনের থেকে।
আচ্ছা চল তাইলে। আচ্ছা মামা শুন তাইলে, মনে করছে পড়ালেখা শেষ করে তো বেকার পড়েছি, তোর অফিসে কোনো চাকরি থাকলে আমার দেশ তো।
হ্যাঁ বন্ধু ক। হ্যাঁ ল, তুই আমার অফিসে আয় পড়িস তাইলে, তারপর তোর কাজের ব্যবস্থা আমি করে দিব। তুই আমাকে বন্ধু বান্ধব মানুষ না, তুই চাকরি করবি বেটা, এটা আমরা ব্যবস্থা করে দিব না।
আচ্ছা বন্ধু তোর অফিসটা কই?
আমার অফিসটা ওই গাছের নিচে। এই না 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 না, চায়না টাউনের অনেক।
তাহলে বন্ধু আমার একটা চাকরি দিস আর ওর একটু চাকরি দিস.
কিরে তোরে কই যেন দেখছি, তোরে চিনা চিনা লাগতেছে, কই যেন দেখছি মনে আইতেছে না রে। কিরে তুই এনেকে, তুই নয় গাছের নিচে ভিক্ষা করস আর সকালে নাম তোরে ভিক্ষা দিলাম।
কিরে মামা তুই ভিক্ষা করস তাও আবার ওই গাছের নিচে, আর আমগুলো গায়ে ফাপড় লস।
হ্যাঁ রে বেটা,
হালা ওই বড় বড় বিজনেসম্যান, হালা ওই বলে বড় বিজনেসম্যান। মামা আয় তো আইস আমগো বাসায় বাথরুম সাফ করতে, ওরা টিপস দিয়া দি মনে।
দেখছো অ্যাসিস্ট্যান্ট, এতদিনের চাপা এক নিমিষে নষ্ট করে দিল। তো ধরা দরকার, ধর আরে ববের মার দিতে হইব।
বাইগান।